প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব দারুণই টেস্টি muloparota। যারা মূলো খেতে একদমই পছন্দ করে না তাদেরকে একবার অবশ্যই এইভাবে বানিয়ে খাওয়াবেন, আবারও বানানোর অনুরোধ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে muloparota বানানোর জন্য এখানে আমি চারটে সাদা মূলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লাল মূলো দিয়েও এই মূলো পরোটাগুলি বানিয়ে নিতে পারেন। এখন মূলোগুলির ওপরে ছিলকাটা ছাড়িয়ে নিয়ে একটা মোটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে তারপর আবারও ফিরে আসছি। এখানে আমি মূলোগুলি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি আর যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ মতন বানাবেন সেই পরিমাণ মতো এখানে গ্রেট করে নিয়ে নেবেন। এখন মূলোগুলিকে একটু ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়া চারপাশটা একটু ছড়িয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু গ্রেট করে নেওয়া আদা। অবশ্যই করে খুব সামান্য পরিমাণ একটু আদা ব্যবহার করবেন, কারণ আদার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এখন গ্রেট করে রাখা মূলোগুলিও অ্যাড করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োর পরিমাণটা অবশ্যই করে একটু বেশি ব্যবহার করবেন, তাহলে পুরটা কিন্তু খুবই সুন্দর তৈরি হবে। স্বাদ অনুযায়ী এখানে লবণটাও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মিশিয়ে এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। তবে ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব অল্প টাইমের মধ্যেই এই পুরটা রেডি হয়ে যায়। অনেক রকমই পরোটা বানিয়ে খেয়েছেন, তবে একবার অবশ্যই করে এইভাবে muloparota বানিয়ে খেয়ে দেখবেন, দারুণই টেস্টি হয়। আর যারা মূলো দেখলে নাক ছিটকায় তারাও যদি একবার খায় আবারও বানানোর অনুরোধ করবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা মশলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। এখন সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। খুবই কম সময়ে দারুণই টেস্টি এই পরোটাগুলি রেডি হয়ে যায়। জলখাবারে বা রাতের ডিনারে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। এখন পুরটাকে একটু চটপটা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা বা আমচুর পাউডার যেটাই থাকুক সেটাই কিন্তু এখানে হাফ চামচ পরিমাণে অ্যাড করে দেবেন, তাহলে পুরটা কিন্তু দারুণই চটপটা তৈরি হবে। খুব ভালো করে সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে আর পুরটাও একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে, কড়াইয়ের নিচে লেগে আসছে। এই পর্যায়ে এখন নামিয়ে নেব আর পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এখন পরোটাগুলি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই বাটি পরিমাণ আটা। আপনারা চাইলে আজকে পরোটাগুলি ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আজকে আমি আটা দিয়েই বানাবো। এখন দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। সাধারণত রুটি বা পরোটা বানানোর জন্য যেভাবে আটাটা মাখা হয় সেইভাবেই মেখে নিতে হবে। ময়দা অনেকটাই আনহেলদি, তাই অবশ্যই করে আটা দিয়েই বানানোর চেষ্টা করবেন পরোটাগুলি, তাতে করে কিন্তু অনেকটাই হেলদি তৈরি হবে। তো আটাটা মাখা হয়ে গিয়েছে, আর মাখার পর আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তারপর ফিরে আসলাম। আর কতটা নরম মেখেছি সেটাই আপনাদের একবার দেখিয়ে দিলাম। এখন আটা থেকে লেচিগুলি কেটে নিচ্ছি, আর যেভাবে রুটি বানানোর জন্য লেচি বানানো হয় সেইভাবেই কিন্তু বানিয়ে নিয়েছি। এখন একটি লেচি নিয়ে মাঝখানটা একটু বাটির মতন করে শেপ দিয়ে নেব, তারপর পুরটা দিয়ে দেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লেচির মধ্যে পুর ভরে ঠিক এইভাবে রেডি করে নিলাম। এখন সমস্ত লেচিগুলিতেই একই রকমভাবে পুরটা ভরে এখন সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নেব। প্রথমেই হাতে করে চাপ দিয়ে দিয়ে এইভাবে একটু গোল করে নেব, তাহলে পুরটা কিন্তু আটাটার মধ্যে চারপাশটায় খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এখন খুব হালকা হাতে এইভাবে বেলে নিচ্ছি। যেহেতু মূলো অনেকটাই নরম থাকে তাই পুরটা অল্প একটুখানি বেরিয়েও আসতে পারে, তাতে করে কিন্তু কোনো রকম অসুবিধা নেই কো। একটু হালকা হাতে বেললেই কিন্তু খুব সুন্দরভাবে পরোটাগুলি তৈরি হয়ে যাবে। এখন গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে বেলে রাখা পরোটাটি দিয়ে দিলাম। এখন দুই পাশ খুব সুন্দর করে সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে ওপরে কিন্তু অল্প করে ঘি দিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি আজকে সমস্ত পরোটাগুলি ঘি দিয়েই তৈরি করেছিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে লাল লাল করে পরোটাগুলি ভেজে নেব। আর একই রকমভাবে সমস্ত পরোটাগুলি রেডি করে নেব, তারপর আবারও আপনাদের কাছে ফিরে আসছি। এইভাবে যদি পরোটা বানানো হয়, পরোটার সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, শুধু এই পরোটাই খাওয়া হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। একদিন অবশ্যই করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। একটা পরোটা রেডি হয়ে গেল, আবারও একটা পরোটা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। শীতকালীন সময়ে বাজারে অনেক ফ্রেশ টাটকা মূলো পাওয়া যায়, আর সেই মূলোর পুর বানিয়ে এইভাবে যদি পরোটা করা হয়, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়।
সমস্ত পরোটাগুলি একই রকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সমস্তগুলি রেডি হয়ে গিয়েছে পরিবেশনের জন্য। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।